আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব দুই হাজার পঁচিশ সালে আপনাদের হাতের স্মার্টফোনের মাধ্যমে আপনাদের ফোনে কিভাবে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা খুলবেন। আমরা অনেকেই জানি না যে কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে হয়। তো বন্ধুরা, তাই দেরি না করে চলেন আমাদের মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা যেহেতু চাইতেছি আমাদের ফোনে আমরা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবো, তার জন্য আমাদের প্রথমে প্লে স্টোর থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপসটা ডাউনলোড করতে হবে। তো আমার ফোনে অলরেডি ডাউনলোড করা, তো আমি সরাসরি আমার হোয়াটসঅ্যাপ অ্যাপসের ভিতরে চলে গেলাম। হোয়াটসঅ্যাপ অ্যাপসের ভিতরে আসার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো আমরা যদি চাইতেছি আমাদের ফোনে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলার জন্য, তারপর আমরা এখান থেকে যে কাজটি করতে হবে, যে এখানে দেখতেছি এগ্রি অ্যান্ড কন্টিনিউ, তো আমরা জাস্ট এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা এখান থেকে যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতেছেন আমাদেরকে বলতেছে নাম্বার দেওয়ার জন্য, এবং আপনি যদি বাংলাদেশ থেকে খুলতে চান তাহলে আপনার উপরে বাংলাদেশ লোকেশনটা দিয়ে দিবেন। তো আমি যেহেতু বাংলাদেশ থেকে খুলতে চাইতেছি তার জন্য বাংলাদেশের লোকেশনটা দিয়ে দিছি। তারপর আমাদের এখান থেকে যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতেছেন ফোন নাম্বার, তো আপনি যেই সিমের নাম্বারটা দিয়ে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা খুলতে চান সেই সিমের নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিতেছি, আপনারা আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিছি। তারপর আমাদের এখান থেকে যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতেছি নিচে নেক্সট, তো আমরা নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তারপর আমরা এখান থেকে যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতেছি ইএস, তো আমরা জাস্ট এই ইএস এর উপরে ক্লিক করে দিব। ইএস এর উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা এখান থেকে যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতেছি কন্টিনিউ, তো আমরা জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমাদের কলের মাধ্যমে ছয় ডিজিটের একটা কোড দিবে, দেওয়ার সাথে সাথে আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে। তারপর আমাকে এখানে বলতেছে আমার হোয়াটসঅ্যাপের নাম দেওয়ার জন্য, আমি কী নামে আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা খুলতে চাইতে চাইতেছি। তো আমি আমার নামটা এখানে দিয়ে দিব আরিফ। তো আমি আমার নাম দিয়ে দিলাম আরিফ। তারপর আপনি চাইলে আপনার প্রোফাইলে এখানে ক্লিক করে আপনার ছবিও দিতে পারেন, তো আমি দিব না, আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। তারপর আপনারা এখান থেকে যে কাজটি করবেন, এই যে আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনাদের এখান থেকে যে কাজটি করতে হবে, আপনি যদি চান আপনার ফোনের সিকিউরিটি বাড়ানোর জন্য তাহলে আপনি ফিঙ্গার অথবা পাসওয়ার্ড দিয়ে রাখতে পারেন। তো আমি চাইতেছি না পাসওয়ার্ড দেওয়ার জন্য। তারপর আমরা যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতেছি স্কিপ, তো আমরা স্কিপ করে এটা চলে গেলাম। তারপর আপনাকে এখানে বলতেছে আপনি চাইলে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের সাথে আপনি ইমেল অ্যাড করতে পারেন। তো আমি অ্যাড করবো না, তার জন্য স্কিপে ক্লিক করে দিলাম।
তারপরে দেখেন আমাদের নতুন একটি whatsapp account কিন্তু অলরেডি খোলা হয়ে গেছে। তো চাইলে আপনিও এভাবে সেমভাবে করলে আপনিও নতুন একটি whatsapp খোলা অ্যাকাউন্ট খুলতে পারেন। তো আমি সরাসরি উপরে থ্রি ডটে গিয়ে আপনাদের দেখিয়ে দিতেছি আমার whatsapp অ্যাকাউন্টটা খোলা হইল কি না। এই যে দেখতেছেন এমডি সরি আরিফ নামে একটি whatsapp account খোলা হয়ে গেছে এবং আমি যেই নাম্বারটা দিয়ে সিম নাম্বারটা দিয়ে whatsapp অ্যাকাউন্টটা খুলছি সেম সিম নাম্বারটাও কিন্তু এখানে চলে আসছে। তো আশা করি আজকের এই ভিডিও থেকে বুঝতে পারছেন এবং শিখতে পারছেন কীভাবে আপনি নতুন একটি whatsapp account আপনার হাতের স্মার্টফোনের মাধ্যমে আপনি নিজেই খুলবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে এবং All Technical Rabbi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।